ফার্স্ট টাইম ভি ভাই উঠাবেন ডব্লিউ, এটা ww.com, Rafid super duper, এটা facebook.com। ফেসবুকে এটা ডিজিটাল বাংলাদেশ, এটা ডিজিটাল পেঁয়াজ কাটা। পেঁয়াজটা রেখে ফার্স্ট টাইম প্রেস করেন ভাইয়া, এটা 6টা ভাগ হবে, দুটো আপনি, দুটো দাদা, দুটো বাবু। এটা সুন্দর हरी मिर्च, लाल मिर्च, जो भी आपको मन चाहे सब इसके अंदर डाल दिया। বক্স বন্ধ, উপর से চাপ দিবেন, নিচে থেকে কুচি। ভাই এটা সফট, এটা ওয়ান ফিঙ্গার টাচ করবেন, এটা কাজ হবে। এটা পেঁয়াজ, আদা, রসুন, মাংস, পেস্তা বাদাম, আখরোট, নারিয়েল,
প্রতি বছরের মতো এবারও 29তম বাণিজ্য মেলায় পাকিস্তান থেকে আগত আপনি দেখতে পাচ্ছেন সবজি কাটার অসাধারণ দৃশ্য। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গাজর, আলু, এটা কি আলু,
মিষ্টি। এটা হলো আপনার শালগম, শসা, মিষ্টি কুমড়া।
শালগম আর হচ্ছে শসা, ওই মিষ্টি কুমড়া। বা অসাধারণ দৃশ্য দেখে আমি রীতিমতো অবাক হলাম।
জি
যারা যেখান থেকে দেখছেন পাকিস্তান থেকে আগত 2025 সালে এবার 29তম বাণিজ্য মেলায়, তো পুরো প্যাকেজটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। Let's go.
জি, রাফিদ ইন্ডিয়া, রাফিদ পাকিস্তান সালাদ কাটার। এটা প্লেন, এটা ডিজাইন, দুইটা ব্লেড হবে ভাইয়া, সব কিছু কাটবেন। এটা ফার্স্ট কাটিং করেন পাতাকপিগুলো শাকে ভাজিতে তরকারিতে দিবেন, পাতাগুলো বড় বড় ভাইয়া, পাতাগুলো বড় বড় কাটবেন না। এটা করলা ভাজিগুলো, এটা সুন্দর সুন্দর করলাগুলো রাখবেন, মারবেন, সুন্দর করে করলা ভাজিগুলো কেটে নেবেন। এটা করলা ভাজিগুলো কাটে যে কোনো ভেজিটেবল, এটা সুন্দর গোল গোল সালাদের জন্য পেঁয়াজগুলো কাটতে চান, এটা সুন্দর গোল গোল সালাদের জন্য কেটে নেবেন। এটা সালাদের জন্য কাটবেন না যে কোনো ভেজিটেবল। এটা এই পাশে দেখেন সবচেয়ে সুন্দর আর নিউ ডিজাইন। এটা যে কোনো ভেজিটেবলে বা এটা সুন্দর ছিলকা ছিলে নেবেন, আলুতে, মূলাতে, গাজরে, অ্যাপেলে, পেয়ারাতে, সব সবজিতে ছিলকা বি ছিলবেন, আপনার ডিজাইন বি চলে আসে। এটা ছিলাপোড়া কাটিং করেন, ফির কাজ করেন, এটা সুন্দর স্টার স্টার সালাদের জন্য, সুন্দর স্টার স্টার সালাদের জন্য চলে আসবে। সুন্দর সুন্দর সালাদগুলো বানিয়ে নেবেন ভাইয়া। সালাদটা বানাবেন আর সাইড চেঞ্জ করেন। এই পাশে দেখেন সবচেয়ে সুন্দর আর নিউ ডিজাইন। ঘরে এটা ফার্স্ট টাইম নেবেন একটা সোজা একটা লাইন, বা এই লাইনটাকে হালকা একটু মুভ করে দিবেন বাঁকা, একবার সোজা একবার বাঁকা, সোজা বাঁকা যতবার, এটা সুন্দর নিউ নেট অ্যান্ড জালি চিপসগুলো ততবার তেলে ফ্রাই করলে এই সুন্দর সুন্দর চিপসগুলো চলে আসবে। ভাইয়া চিপসগুলো বানাবেন না, এটা দেখেন এখানে গাজরে, এটা গাজরের সেম দেখেন ভাই, সোজা সোজা দেন ভাজি ভাজি, আলুতে ভাজি, মূলাতে ভাজি, গাজরে ভাজি, পেঁপেতে ভাজি, শসাতে ভাজি, যে কোনো ভেজিটেবল এটা সুন্দর সুন্দর ভাজিগুলো বানিয়ে নেবেন, সুন্দর ভাজিগুলো চলে আসবে। গাজরে দেখেন একটা সোজা দিবেন, সেম অ্যাগেন সাইড ঘুরাই দিবেন বাঁকা, সোজা বাঁকা যতবার এটা সুন্দর সুন্দর নিউ নেট অ্যান্ড জালি চিপসগুলো ততবার এটা চিপসগুলো বানিয়ে নেবেন, গাজরের ভিআইপি সালাদের জন্য চলে আসবে। এটা ভেজিটেবলগুলো কাটতে কাটতে ছোটো, এটা সবচেয়ে জরুরি জিনিস, সেফটি হোল্ডার, এটা ধরে নেবেন ভাইয়া, ফির কাজ করবেন। আমি তো আপনার গোল দেখেন পেঁয়াজের কুচি করার জন্য জাস্ট এখান থেকে রাখবেন, পেঁয়াজের এটা সুন্দর সুন্দর কুচিগুলো চলে আসবে এই পাশ থেকে। এটা সিঙ্গেল একটা কিনবেন 500 টাকার সাথে পাবেন একটা ফ্রি। যদি আজকে মেলার জন্য অফার আছে আমাদের, পুরো সেটটা পাচ্ছেন 1200 টাকার সেটটা।
আচ্ছা, সামনে রমজান মাস আসতেছে, এই যে বেগুনের কিভাবে?
জি হ্যাঁ, 100%। আপনি এটা দিয়ে রমজান মাসে বেগুনিগুলো কাটতে পারবেন একদম সিম্পল ইজিভাবে সুন্দর করে, জাস্ট রাখবেন, মারবেন, এটা সুন্দর করে বেগুনিগুলো চলে আসবে সুন্দর সুন্দর করে। আপনি যদি বেগুনি লম্বা লম্বা না করতে চান, বেগুনি যদি আপনি গোল গোল করতে চান, আপনি সুন্দর সুন্দর রাখবেন, এটা বেগুনিগুলো গোল গোল চলে আসবে। যে কোনো ভেজিটেবল এটাতে রেখে জাস্ট কাজ করবেন, এটা সুন্দর সুন্দর আপনার সাইজ মতন চলে আসবে যেভাবে কাজ করতে চান।
এটা সাথে কি কি পাওয়া যাবে দেখেন, এটা সিঙ্গেল নেবেন তো 300, প্যাকেজে পাওয়া যাবে ফ্রি। এটা ডিজিটাল বাংলাদেশ, এটা ডিজিটাল পেঁয়াজ কাটা। পেঁয়াজটা রেখে ফার্স্ট টাইম প্রেস করেন ভাইয়া, এটা 6টা ভাগ হবে, দুটো আপনি, দুটো দাদা, দুটো বাবু। এটা সুন্দর हरी मिर्च, लाल मिर्च, जो भी आपको मन चाहे सब इसके अंदर डाल दिया। বক্স বন্ধ, উপর से চাপ দিবেন, নিচে থেকে কুচি। ভাই এটা সফট, এটা ওয়ান ফিঙ্গার টাচ করবেন, এটা কাজ হবে। এটা পেঁয়াজ, আদা, রসুন, মাংস, পেস্তা বাদাম, আখরোট, নারিয়েল। এটা গরু মাংস, মুরগি মাংস, খাসি মাংস, চিংড়ি মাছের ভর্তা করবেন, সুন্দর এটা কুচি কিমাগুলো করে নেবেন। ঘন্টার কাজগুলো মিনিটে করবেন ভাই, মিনিটের কাজগুলো সেকেন্ডে। এটা সুন্দর ইজি তাড়াতাড়ি হয়ে যাবে, সুন্দর সুন্দর কুচি কুচিগুলো বানাতে পারবেন। ভিতরে 6টা স্টিলের ব্লেড আছে, জং লাগবে না, নষ্ট হবে না, খারাপ হবে না, যেভাবে মন চায় সেভাবে কাজগুলো করতে পারবেন। সাথে এটা আপনি পাবেন, পাচ্ছেন আসে নিউ ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন। এটা আলুতে, মূলাতে, গাজরে, অ্যাপেলে, পেয়ারাতে। এটা 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6। ভাই লাইন করে রাখবেন। ফার্স্ট টাইম লেন চিপসেস, সেকেন্ড টাইম এটাকে ম্যাচিং করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে বসিয়ে ফির কাজ করবেন। এটা সুন্দর নিয়ম, ম্যাকারনি, কুরকুরে, জিঞ্জার, ফেন্সি, সুন্দর সুন্দর চিপস হবে, নিউ স্লাদ হবে, নিউ তরকারি দিবেন, নিউ স্লাদগুলো বানিয়ে নেবেন, সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই স্লাদগুলো। সাথে এটা পাওয়া যাবে। পাওয়া যাবে এটা সুন্দর ফ্লাওয়ার শেপার, যে কোনো ভেজিটেবল এটা সুন্দর একটা ফুল বানিয়ে নেবেন। আমি পেঁয়াজে বানাচ্ছি, আপনি যে কোনো ভেজিটেবলে বানাতে পারবেন। ফার্স্ট টাইম ভি ভাই উঠাবেন ডাব্লিউ, এটা ww.com Rafiz super duper, এটা facebook.com। ফেসবুকে সার্চ দেবেন, ইউটিউবে সার্চ দেবেন, সুন্দর এই ভিডিওটা চলে আসবে। এটা সুন্দর সুন্দর করে ভিডিওগুলো বানাতে পারবেন, সুন্দর একটা ফুল বানানোর জন্য সুন্দর একটা ফুল চলে আসবে।
বাহ, অসাধারণ।
যে কোনো জায়গায় ডেকোরেশন করতে পারবেন। সাথে ভাই এটা আপনি ফ্রি পাবেন, পাচ্ছেন কোম্পানির তরফ থেকে চপিং বোর্ডটা, এটা সাথে আছে। পাবেন এটা ম্যানুয়াল গাইডলাইন, যা আপনার প্যাকেজের ভিতরেই আছে আমাদের, এটা আমাদের প্যাকেজের ভিতরেই থাকে, একটা ম্যানুয়াল গাইডলাইন আছে এটার ভিতরে। এই পুরো সেটটা আলাদা আলাদা নেবেন, দাম হবে 1200 টাকা। মেলার জন্য 50% ডিসকাউন্ট মাত্র 600 টাকা। এটা অরিজিনাল স্টিল, 100% গ্যারান্টি আছে। ম্যাগনেটে ধরলে 100 পিস ফ্রি আছে। আর যদি এটা জং লাগাতে পারেন তাহলে কোম্পানি আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিবে ভাই, এটার গ্যারান্টি দিয়ে আপনাকে দিচ্ছে। আমাদের
আচ্ছা, তার মানে ভাইয়া যেটা বলতে চাচ্ছে, কোনো ধরনের মরিচা যদি পড়ে 1 লক্ষ টাকা পুরস্কার দেবে কোম্পানির পক্ষ থেকে।
পুরস্কার কোম্পানির পক্ষ থেকে এটা পাওয়া যাবে।
আচ্ছা, এটার ভিতরে কি 6 পিস রয়েছে?
এটা 6 পিস রয়েছে এটার ভিতরে।
আচ্ছা, মেলা উপলক্ষে 50% ডিসকাউন্ট দিয়ে 600 টাকা।
জি, এটা 600 টাকা প্রাইস চলতেছে।
এখানে কয়টা আছে পিস?
6টা আছে।
6 পিস রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে।
জি, আমি আপনাকে দেখিয়ে দিই 6 পিস কী কী আছে। একটা চপিং বোর্ড আছে, একটা স্লাইসার আছে, একটা চপার আছে, একটা ম্যাকারনি কুরকুরে চিপসার আছে, সেফটি হোল্ডার আছে, এখানে আপনার সেভ করবে হ্যান্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনার ফ্লাওয়ার শেপার আছে একটা, এই একটা ফ্লাওয়ার শেপার আছে ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একটা ফ্লাওয়ার শেপার পাবেন, এটা ওইটার সাথে আছে।
আচ্ছা,
এই পুরো সেটটা পাওয়া যাবে ভাই মাত্র 600 টাকায়।
মানে এখানে যা দেখিয়েছেন সবই রয়েছে।
শুধু হ্যাঁ, সবই রয়েছে এখানে। তারপর আমাদের স্টল নাম্বারটা আসলে মানে এখনো ইয়ে হয়নি, পুরোপুরি স্টল নাম্বারটা দেওয়া হয়নি।
স্টোর নাম্বার,
তারপরে আমি বলি আপনারা যদি এখানে অর্ডার করতে চান তাহলে আমাদের পেজ আছে রাফিজ সুপার ডুপার স্লাইসার, আপনারা এই পেজে অর্ডার করলে আপনার প্রোডাক্ট আপনাদের কাছে চলে যাবে।
তার মানে হচ্ছে জুলাই যে চত্বরে যে রোডটি রয়েছে সেই রোডে ঢুকলে হচ্ছে ইয়া পেয়ে যাবেন। এই।